রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী। আজকে গল্পের ৪র্থ পর্ব বা শেষ পর্ব। বাইরে আসিয়া মুখে চোখে জল দিয়া অশ্রুচিহ্ন বিলুপ্ত করিয়া রাধারানী ভাবিতে লাগিল। ভাবিল, ইনিই তো রুক্মিণী কুমার, আমিও সেই রাধারানী। দুইজনে দুইজনের জন্য মন তুলিয়া রাখিয়াছি। এখন উপায়? আমি যে রাধারানী তা উহাকে বিশ্বাস করাইতে পারি। তারপর উনি কি জাতি তা কে জানে? জাতিটা এখনই জানিতে পারা যায়, কিন্তু উনি যদি আমার জাতি না হন তবে ধর্মবন্ধন ঘটিবে না, চিরন্তনের যে বন্ধন তাহা ঘটিবে না, প্রাণের বন্ধন ঘটিবে না। তবে আর উহার সঙ্গে কথায় কাজ কি? না, না হয় এ জন্মটা রুক্মিণী কুমারের নাম জপ করিয়া কাটাইব। এতদিন সেই জপ করিয়া কাটাইয়াছি, জোয়ারের প্রথম বেগটা কাটিয়া গিয়াছে, বাকি কাল কাটিতে পারিবে নাকি? এই ভাবিতে ভাবিতে রাধারানী আবার নাকের পাটা ফাঁপিয়া উঠিল, ঠোঁট দুখানা ফুলিয়া উঠিল, আবার চোখ দিয়া জল পড়িতে লাগিল। আবার সে জল দিয়া মুখ চোখ ধুইয়া তোয়ালে দিয়া মুছিয়া ঠিক হইয়া আসিল। রাধারানী আবার ভাবিতে লাগিল, আচ্ছা যদি আমার জাতি হন তাহলেই বা ভরসা কি? উনি তো দেখিতেছি বয়ঃপ্রাপ্ত, কুমার এমন সম্ভাবনা কি? তাহলেই বা বিবাহিত। না না, তা হবে না, নাম জপ করিয়া মরি সে অনেক ভালো, সতীন সইতে পারিব না। তবে এখন কর্তব্য কি? জাতির কথাটা জিজ্ঞাসা করিয়াই কি হইবে? তবে রাধারানীর পরিচয়টা দিই, আর উনি কে তাহা জানিয়া লই। কেননা রুক্মিণী কুমার তোর নাম নয়, তা তো শুনিলাম, যে নাম জপ করিয়া মরিতে হইবে তা শুনিয়া লই। তারপর বিদায় দিয়া কাঁদিতে বসি। আ পোড়ামুখী বসন্ত, না বুঝিয়া না জানিয়া এ সামগ্রী কেন পাঠাইলি? জানিস না কি এ জীবন সমুদ্র অমন করিয়া মন্থন করিতে গেলে কাহারও কপালে অমৃত, কাহারও কপালে গরল ওঠে। আচ্ছা, পরিচয়টা তো দিই। এই ভাবিয়া রাধারানী যাহা প্রাণের অধিক যত্ন করিয়া তুলিয়া রাখিয়াছিল তাহা বাহির করিয়া আনিল।
সে সেই নোটখানি। বলিয়াছি রাধারানী তাহা তুলিয়া রাখিয়াছিল। রাধারানী তাহা আঁচলে বাঁধিল। বাঁধিতে বাঁধিতে ভাবিতে লাগিল, আচ্ছা, যদি মনের বাসনা পুরিবার মতনই হয় তবে শেষ কথাটা কে বলিবে? এই ভাবিয়া রাধারানী আপনা আপনি হাসিয়া কুটপাট হইল। আ ছি ছি ছি, তা তো আমি পারিব না। বসন্তকে যদি আনাইতাম ভালো, উহাকে এখন দুদিন বসাইয়া রাখিয়া বসন্তকে আনাইতে পারিব না? উনি না হয় সে দুই দিন আমার লাইব্রেরি হইতে বই পড়িয়া কাটাইবেন, পড়াশুনো করেন নাকি? ওরই জন্য তো লাইব্রেরি করিয়া রাখিয়াছি। তা যদি দুই দিন থাকিতে রাজি না হন, উহার যদি কাজ থাকে তবে কি হবে? ওতে আমাতেই সে কথাটা কি হবে? ক্ষতি কি? ইংরেজের মেয়েরা কি হয়? আমাদের দেশে তাতে নিন্দা আছে। তা আমি দেশের লোকের নিন্দার ভয় কোন কাজটাই করি? এই যে 19 বছর বয়স পর্যন্ত আমি বিয়ে করলেম না, এতে কে না কি বলে? আমি তো বুড়া বয়স পর্যন্ত কুমারী, তা এ কাজটাও না হয় ইংরেজের মেয়ের মতোই হইল। তারপর রাধারানী বিষণ্ণ মনে ভাবিল, তা যেন হলো, তাতেও বড় গোল। মোমবাতিতে গড়া মেয়েদের মাঝখানে প্রথাটা এই যে পুরুষ মানুষই কথাটা পারিবে, ইনি যদি কথাটা না পারেন, না পারেন তবে তবে হে ভগবান, বলিয়া দাও কি করিব? লজ্জাও তুমি গড়িয়াছ, যে আগুনে আমি পুড়িতেছি তাহাও তুমি গড়িয়াছ, এ আগুনে সে লজ্জা কি পুড়িবে না? তুমি এই সহায়হীনা অনাথাকে দয়া করিয়া পবিত্রতার আবরণে আমাকে আবৃত করিয়া লজ্জার আবরণ কাড়িয়া লও। তোমার কৃপায় যেন আমি এক দণ্ডের জন্য মুখরা হই। ভগবান বুঝি সে কথাও শুনিলেন। বিশুদ্ধ চিত্তে যাহা বলিবে তাহাই বুঝি তিনি শোনেন। রাধারানী মৃদু হাসি হাসিতে হাসিতে গজেন্দ্র গমনে রুক্মিণী কুমারের নিকট আসিয়া উপস্থিত হইলেন। রুক্মিণী কুমার তখন বলিলেন, আপনি আমাকে বিদায় দিয়াও যান নাই, আমি যে কথা জানিবার জন্য আসিয়াছি তাহাও জানিতে পারি নাই, তাই এখনো যাই নাই। রাধারানী বলিল, আপনি রাধারানীর জন্য আসিয়াছেন তাহা আমারও মনে আছে। এ বাড়িতে একজন রাধারানী আছে সত্য বটে, সে আমার নিকট পরিচয় হইবে কি না সেই কথাটা ঠিক করিতে গিয়াছিলাম। রুক্মিণী বলিল, তারপরে? রাধারানী তখন অল্প একটু হাসিয়া একবার আপনার পার দিকে চাহিয়া আপনার হাতের অলঙ্কার খুঁটিয়া সেই ঘরে বসানো একটি প্রস্তর নির্মিত প্রতিকৃতি পানে চাহিয়া রুক্মিণী কুমারের পানে না চাহিয়া বলিল, আপনি বলিয়াছেন রুক্মিণী কুমার আপনার যথার্থ নাম নহে। রাধারানীর যে আরাধ্য দেবতা তাহার নাম পর্যন্ত এখনো সে শুনিতে পায় নাই। রুক্মিণী কুমার বলিলেন, আরাধ্য দেবতা কি বলিল? রাধারানী কথাটাও অনবধানে বলিয়া ফেলিয়াছিল, এখন সামলাইতে গিয়া বলিয়া ফেলিলেন, নাম ওই রূপে জিজ্ঞাসা করিতে হয়। কি বোকা মেয়ে! রুক্মিণী কুমার বলিলেন, আমার নাম দেবেন্দ্রনারায়ণ রায়। রাধারানী গুপ্তভাবে দুই হাত যুক্ত করিয়া মনে মনে ডাকিল, জয় জগদীশ্বর, তোমার কৃপা অনন্ত। প্রকাশ্যে বলিল, রাজা দেবেন্দ্রনারায়ণের নাম শুনিয়াছি। দেবেন্দ্রনারায়ণ বলিলেন, অমন সকলেই রাজা কবলায়, আমাকে যে কুমার বলে সে যথেষ্ট সম্মান করে। রাধারানী বলিল, এক্ষণে আমার সাহস বাড়িল, জানিলাম যে আপনি আমার স্বজাতি। এখন স্পর্ধা হইতেছে, আজই আপনাকে আমার আতিথ্য স্বীকার করাই। দেবেন্দ্রনারায়ণ সে কথা পরে হবে, রাধারানী কই? রাধারানী বলিল, ভোজনের পর সে কথা বলিব। দেবেন্দ্রনারায়ণ বলিলেন, মনে দুঃখ থাকিলে ভোজনে তৃপ্তি হয় না। রাধারানীর জন্য এত দুঃখ কেন? দেবেন্দ্র বলিল, তা জানি না, বড় দুঃখ, ৮ বৎসরের দুঃখ, তাই জানি। হঠাৎ রাধারানী পরিচয় দিতে রাধারানীর কিছু সংকোচ হইতেছে। আপনি রাধারানীকে পাইলে কি করিবেন? দেবেন্দ্রনারায়ণ কহিলেন, কি আর করিব, একবার দেখিব। রাধারানী বলিল, একবার দেখিবার জন্য এই ৮ বৎসর এত কাতর? দেবেন্দ্রনারায়ণ বলিল, রকম রকমের মানুষ থাকে। রাধা কহিল, আচ্ছা, আমি ভোজনের পরে আপনাকে আপনার রাধারানী দেখাইব। ওই বড় আয়না দেখিতেছেন, উহার ভিতর দেখাইব, চাক্ষুষ দেখিতে পারিবেন না। দেবেন্দ্র কহিল, চাক্ষুষ সাক্ষাতেই বা কি আপত্তি, আমি যে ৮ বৎসর কাতর। ভিতরে ভিতরে দুইজনে দুইজনকে বুঝাইতেছেন কি না জানি না, কিন্তু কথাবার্তা এরূপ হইতে লাগিল। রাধারানী বলিতে লাগিল, সে কথাটায় তত বিশ্বাস হয় না। আপনি ৮ বৎসর পূর্বে তাহাকে দেখিয়াছিলেন, তখন তাহার বয়স কত? দেবেন্দ্র কহিল, ১১ হইবে। রাধা কহিল, ১১ বৎসরের বালিকার উপর এত অনুরাগ?
দেবেন্দ্র কহিল, হয় নাকি? রাধা বলিল, কখনো শুনি নাই। দেবেন্দ্র বলিল, তবে মনে করুন কৌতূহল। রাধা কহিল, সে আবার কি? দেবেন্দ্র বলিল, শুধুই দেখিবার ইচ্ছা। রাধা বলিল, তা দেখাইব, ওই বড় আয়নার ভিতর, আপনি বাইরে থাকিবেন। দেবেন্দ্র কহিল, কেন, সম্মুখ সাক্ষাতে আপত্তি কি? রাধা বলিল, সে কুলের কুলবতী। দেবেন্দ্র বলিল, আপনিও তো তাই। রাধা কহিল, আমার কিছু বিষয় আছে কি নিজে তাহার তত্ত্বাবধান করি, সুতরাং সকলের সম্মুখেই আমাকে বাহির হইতে হয়। আমি কাহারও অধীন নই, সে আমার স্বামীর অধীন, স্বামীর অনুমতি ব্যতীত। দেবেন্দ্র কহিল, স্বামী? রাধা কহিল, হ্যাঁ। আশ্চর্য হইলেন যে। দেবেন্দ্র কহিল, বিবাহিতা? রাধা কহিল, হিন্দু মেয়ে, 19 বৎসর বয়স, বিবাহিত নহে? দেবেন্দ্র নারায়ণ অনেকক্ষণ মাথায় হাত দিয়া রহিলেন। রাধারানী বলিলেন, কেন, আপনি কি তাহাকে বিবাহ করিতে ইচ্ছা করিয়াছিলেন? দেবেন্দ্র কহিল, মানুষ কি না ইচ্ছা করে। রাধা বলিল, এইরূপ ইচ্ছা রানীজি জানিতে পারিয়াছেন কি? দেবেন্দ্র কহিল, রানীজি কেহ ইহার ভিতর নাই। রাধারানী সাক্ষাতের অনেক পূর্বে আমার পত্নী বিয়োগ হইয়াছে। রাধারানী আবার যুক্ত করে ডাকিল, জয় জগদীশ্বর, আর ক্ষণকাল যেন আমার এমনই সাহস থাকে। প্রকাশ্যে বলিল, তা শুনিলেন তো, রাধারানী পরস্ত্রী, এখনো কি তাহার দর্শন অভিলাষ করেন? দেবেন্দ্র করিল, করিবই কি? রাধা কহিল, সে কথাটা কি আপনার যোগ্য? দেবেন্দ্র কহিল, রাধারানী আমার সন্ধান করিয়াছিলেন কেন তাহা এখনো আমার জানা হয় নাই। রাধা কহিল, আপনি রাধারানীকে যাহা দিয়াছিলেন তাহা পরিশোধ করিবে বলিয়া আপনি শোধ লইবেন কি? দেবেন্দ্র হাসিয়া বলিলেন, যা দিয়াছি তাহা পাইলে লইতে পারি। রাধা কহিল, কি কি দিয়াছেন? দেবেন্দ্র কহিল, একখানা নোট, এই নিন। বলিয়া রাধারানী আঁচল হইতে সেই নোটখানি খুলিয়া দেবেন্দ্র নারায়ণের হাতে দিলেন। দেবেন্দ্র নারায়ণ দেখিলেন তাহার হাতে লেখা রাধারানীর নাম সে নোটে আছে। দেখিয়া বলিলেন, এ নোট কি রাধারানীর স্বামী কখনো দেখিয়াছেন? রাধা কহিল, রাধারানী কুমারী, স্বামীর কথাটা আপনাকে মিথ্যা বলিয়াছিলাম। দেবেন্দ্র কহিল, তা সব তো শোধ হইল না। রাধা কহিল, আর কি বাকি? দেবেন্দ্র কহিল, 2টা টাকা আর কাপড়। রাধা কহিল, সব ঋণ যদি এখন পরিশোধ হয় তবে আপনি আর আহার না করিয়া চলিয়া যাইবেন। পাওনা বুঝিয়া পাইলে কোন মহাজন বসে? ঋণের সে অংশ ভোজনের পর রাধারানী পরিশোধ করিবে। দেবেন্দ্র কহিল, আমার যে এখনো অনেক বাকি আছে।
রাধা কহিল, আবার কি? দেবেন্দ্র কহিল, রাধারানীকে মন প্রাণ দিয়াছি, তা তো পাই নাই। রাধা কহিল, অনেক দিন পাইয়াছেন, রাধারানীর মন প্রাণ আপনি অনেক দিন লইয়াছেন, তা সে দেনাটার শোধ বোধ দিয়াছে। দেবেন্দ্র বলিল, শোধ কিছু পাই না। রাধা, পাইবেন বই কি? দেবেন্দ্র, কি পাইব? রাধা কহিল, শুভলগ্নে সুতহিবুক যোগে এই অধম নারীদেহ আপনাকে দিয়া রাধারানী ঋণ হইতে মুক্ত হইবে। এই বলিয়া রাধারানী ঘর হইতে বাহির হইয়া গেল। রাধারানীর আজ্ঞা পাইয়া দেওয়ানজি আসিয়া রাজা দেবেন্দ্রনারায়ণকে বহির্বাটিতে লইয়া গিয়া যথেষ্ট সমাদর করিলেন। যথাবিহিত সময় রাজা দেবেন্দ্রনারায়ণ ভোজন করিলেন। রাধারানী স্বয়ং উপস্থিত থাকিয়া তাহাকে ভোজন করাইলেন। ভোজনান্তে রাধারানী বলিলেন, আপনার নগদ 2টা টাকা ও কাপড় এখনো ধারি, কাপড় পরিয়া ছিঁড়িয়া ফেলিয়াছি, টাকা খরচ করিয়াছি, তাহা আর ফেরত দিবার জো নাই। তাহার বদলে যাহা আপনার জন্য রাখিয়াছি তাহা গ্রহণ করুন। এই বলিয়া রাধারানী বহুমূল্য হীরকহার বাহির করিয়া দেবেন্দ্রর গলায় পরাইয়া দিতে গেলেন। দেবেন্দ্র নারায়ণ নিষেধ করিয়া বলিলেন, যদি ওই রূপে দেনা পরিশোধ করিবে তবে তোমার গলায় যে ছড়া আছে তাহাই লইব। রাধারানী হাসিতে হাসিতে তা আপনার গলার হার খুলিয়া দেবেন্দ্র নারায়ণের গলায় পরাইল। তখন দেবেন্দ্র নারায়ণ বলিলেন, সব শোধ হইল, কিন্তু আমি একটু ঋণী রইলাম। রাধা বলিল, কিসে? দেবেন্দ্র কহিল, সেই 2 পয়সা ফুলের মালার মূল্য তো ফেরত পাইলাম, তবে এখন মালা ফেরত দিতে আমি বাধ্য। রাধারানী হাসিল। দেবেন্দ্র নারায়ণ ইচ্ছাপূর্বক মুক্তহার পরিয়া আসিয়াছিলেন, তাহা রাধারানীর কণ্ঠে পরাইয়া দিয়া বলিলেন, এই ফেরত দিলাম। এমন সময় পোঁ করিয়া শাঁখ বাজিল। রাধারানী হাসিয়া জিজ্ঞাসা করিল, শাঁখ বাজাইলি কে? তাহার একজন দাসী চিত্রা উত্তর করিল, আজ্ঞে আমি। রাধারানী জিজ্ঞাসা করিল, কেন বাজাইলি? চিত্রা কহিল, কিছু পাইব বলিয়া। বলা বাহুল্য যে চিত্রা পুরস্কৃত হইল, কিন্তু তাহার কথাটা মিথ্যা। রাধারানী তাহাকে শিখাইয়া পড়াইয়া দ্বারের নিকট বসাইয়া আসিয়াছিল। তারপরে দুইজনে বিরলে বসিয়া মনের কথা হইল। রাধারানী দেবেন্দ্র নারায়ণের বিস্ময় দূর করিবার জন্য সেই রথের দিনের সাক্ষাতের পর যাহা যাহা ঘটিয়াছিল তাহা পিতামহের বিষয় সম্পত্তির কথা, পিতামহের উইল লইয়া মোকদ্দমার কথা, তজ্জন্য রাধারানীর মার দৈন্যের কথা, মার মৃত্যুর কথা, কামাখ্যাবাবুর আশ্রয়ের কথা, বিপ্রি কাউন্সিলের ডিক্রির কথা, কামাখ্যাবাবুর মৃত্যুর কথা সব বলিল। বসন্তের কথা বলিল, আপনার বিজ্ঞাপনের কথা বলিল। কাঁদিতে কাঁদিতে হাসিতে হাসিতে বৃষ্টি বিদ্যুতে চাতকী চিরসঞ্চিত প্রণয় সম্ভাষণ পিপাসা পরিতৃপ্ত করিল। নিদাঘ সন্তপ্ত পর্বত যেমন বর্ষার বারিধারা পাইয়া শীতল হয়, দেবেন্দ্রনারায়ণও তেমনি শীতল হইলেন। তিনি রাধারানীকে জিজ্ঞাসা করিলেন, তোমার তো কেহ নাই, কিন্তু এ বাড়ি বড় জনাকীর্ণ দেখিতেছি। রাধারানী বলিল, দুঃখের দিনে আমার কেহ ছিল না, এখন আমার অনেক আত্মীয় কুটুম্ব জুটিয়াছে। আমি এ অল্প বয়সে একা থাকিতে পারি না, এজন্য যত্ন করিয়া তাহাদিগকে স্থান দিয়া রাখিয়াছি। দেবেন্দ্র কহিল, তাহাদের মধ্যে এমন সম্বন্ধ বিশিষ্ট কেউ আছে যে তোমাকে এই দীন দরিদ্রকে দান করিতে পারে? রাধা কহিল, তাও আছে। দেবেন্দ্র কহিল, তবে তিনি কেন সেই শুভলগ্নযুক্ত সুতহিবুক যোগটা খোঁজেন না? রাধা কহিল, বোধ করি এতক্ষণ সে কাজটা হইয়া গেল। তোমার সঙ্গে রাধারানীর এরূপ সাক্ষাৎ অন্য কোনো কারণে হইতে পারে না, এ পুরীতে সকলেই জানে। সংবাদ লইব কি? দেবেন্দ্র বলিল, বিলম্বে কাজ কি? রাধারানী ডাকিল, চিত্রে। চিত্রা আসিল। রাধারানী জিজ্ঞাসা করিল, দিন টিন কিছু হইল কি? চিত্রা বলিল, হ্যাঁ, দেওয়ানজি মহাশয় পুরোহিত মহাশয়কে ডাকিয়াছিলেন। পুরোহিত পরদিন বিবাহের উত্তম দিন বলিয়া গিয়াছেন। দেওয়ানজি মহাশয় সমস্ত উদ্যোগ করিতেছেন। তখন বসন্ত আসিল। কামাখ্যাবাবুর পুত্রেরা এবং পরিবারবর্গ সকলেই আসিল। আর যত বসন্তের কোকিল, সময়ের বন্ধু যে যেখানে ছিল সকলেই আসিল। দেবেন্দ্র নারায়ণের বন্ধু ও অনুচরবর্গ সকলেই আসিল। বসন্ত আসিলে রাধারানী বলিল, তোমার কি আক্কেল ভাই বসন্ত? বসন্ত বলিল, কি আক্কেল ভাই রাধারানী? রাধা কহিল, যাকে তাকে তুমি পত্র দিয়া পাঠাইয়া দাও কেন? বসন্ত কহিল, কেন, লোকটা কি করেছে বলো দেখি। রাধারানী তখন সকল বলিল। বসন্ত বলিল, রাগের কথা তো বটে, সুদ শুদ্ধ দেনা পাওনা বুঝিয়া নেয় এমন মহাজনকে যে বাড়ি চিনাইয়া দেয় তার উপর রাগের কথাটা তো বটে। রাধারানী বলিল, তাই আজ আমি তোর গলায় দড়ি দিব। এই বলিয়া রাধারানী যে হীরকহার রুক্মিণী কুমারকে পরাইতে গিয়াছিল তাহা আনিয়া বসন্তের গলায় পরাইয়া দিলেন।
তারপর শুভ লগ্নে শুভ বিবাহ হইয়া গেল। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।